হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে নিয়ে চলে আসলাম বাঙালির যে খাবার প্রিয় সেই খাবার নিয়ে। আজকে আমরা চলে গেছিলাম বহরমপুর ফেস্টিভ্যালে। সেখানেই আমাদের অভিজ্ঞতা এবং বিভিন্ন নিত্য নতুন খাবারের কথা আমরা জানাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। রসে বসে চলে বাঙালির ভুরিভোজ। কবজি ডুবিয়ে পোলাও থেকে পান্তে সবই খেতে জানে এই বাঙালি। তো আসুন আমরা আজকে ঘুরে দেখি বহরমপুর ফুড ফেস্টিভ্যালের কী কী নিত্য নতুন খাবারের আবির্ভাব হয়েছে। তো আমরা গেটের বাইরে প্রথমটা দেখানোর চেষ্টা করেছি। বহরমপুর ফুড ফেস্টিভ্যাল মেলার বাইরেটা দেখতে খুব অসাধারণ ছিল। তো আমরা টিকিট কাটতে জন্য ফারুককে পাঠিয়ে দিই। ফারুক
টিকিট তাড়াতাড়ি করো। ফাইনালি 5 জনের টিকিট পেয়ে গেছি। ফারুককে তো নিচ্ছি।
আমরা টিকিট নিয়ে খুব তাড়াতাড়ি ভিতরে প্রবেশ করি। আপনারাও আসুন, চলুন আমরা ঘুরে দেখাই ভিতরটা। তো আমরা টিকিট নিয়ে প্রথমে আমাদের বন্ধুরা সকলে মিলে ভিতরে প্রবেশ করেছি। ভিতরে প্রবেশ করে আমরা চারদিকটা একটু ভালোভাবে ঘুরে দেখানোর চেষ্টা করেছি আপনাদের। তারপরে আমরা চলে যাব কী কী নিত্য নতুন খাবারের দোকান বসে সেগুলো দেখার জন্য। প্রবেশের কাছেই রয়েছে একটি পানের দোকান। তো আমরা পানের দোকানে গিয়ে দেখি নিত্য নতুন পান আছে সেখানে। এই পানগুলোর দাম 50 টাকা থেকে শুরু। বিভিন্ন রকমের পান এখানে আছে। I am তো অবাক, আর কত রকমের পান দেখব। তো আমরা এখানে আপনাদের পানের দামের লিস্টটা দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখুন, এদের সামনে রয়েছে প্রাইসগুলো। তারপরে আমরা দেখি পাশেই রয়েছে মিঠন্ন ভাণ্ডার। সেখানে বিভিন্ন ঝুড়ি, জিলাপি অনেক কিছু পাওয়া যাচ্ছিল। তারপরে কাকু আমাদেরকে দেখে খুব খুশি এবং হাই হ্যালো করে। আমরা কাকুকে ধন্যবাদ জানাই। কাকু আমাদের বলছিল এগিয়ে যাও। তারপরে দেখি তেলের দোকান বসেছে। তারপরে আমরা খাবারের দোকানের জন্য যাই, তো দেখি চা, অনেক রকম চা এখানে স্টল ছিল। আপনারা দেখতে পাচ্ছেন বাঙালি সকাল শুরু হয় এই চা দিয়েই। তারপরে আমাদেরকে শেফ কাকু হাত নড়িয়ে নড়িয়ে ডাকছিল, এদিকে ওদিকে এসো। তো আমরা দেখি সানরাইজের অনেকগুলো হোটেল এখানে বসেছে। তো সেগুলো আমরা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। ভিতরে অনেকেই খাবার খাচ্ছিল। শেফ কাকু খুব তাড়াতাড়ি খাবারগুলো, আসলে ফুড ফেস্টিভ্যালে প্রচুর প্রচুর পরিমাণে ভিড় ছিল, দেখতে পাচ্ছেন আপনারা সেগুলো। তারপরে আমরা দেখি চিকেন, বিভিন্ন রঙের চিকেন, বিভিন্ন রকমের চিকেন এখানে সার্ভ করছিল। তো দাদা আমাদেরকে দেখে খুব খুশি হয় এবং দাদা আমাদেরকে দেখে হাইও করে দেয়।
দাদা খুব খুশি হয় আমাদেরকে দেখে এবং শেফ দাদাকেও আমরা হাই জানাই, দাদাও আমাদেরকে বিপরীতে হাই জানিয়েছে। তো আমরা খুব ভিড়ের মধ্যে ভিডিওগুলো খুব সুন্দরভাবে করতে পেরেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এই যে নন্দন বেকারি এইটা ছিল। তারপরে দেখি আমাদের বাঙালি সেই রসগোল্লা, বিভিন্ন রকমের বিভিন্ন রঙের রসগোল্লা দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে আমরা চলে যাই আবার টি স্টলে, সেখানে দু একটা চা খাওয়ার পরে আমরা চলে যাই বিভিন্ন চিকেন তান্দুরি, চিকেন পোড়া ইত্যাদিতে। তো তারপরে দেখি দাদারা বিস্কুট স্টল নিয়ে বসে, দাদারাও খুব খুশি, আমাদেরকে হাই জানায়, আমরাও দাদাকে হাই জানাই। তারপরে বিভিন্ন মশলার দোকানে এখানে ছিল। তারপর
দাদার কাছ থেকে আমরা নিয়ে নিয়েছি।
পাঁচটা তো।
হ্যাঁ, চপটা কেমন হয় দাদা খেয়ে প্রতিক্রিয়া জানাচ্ছি।
ঠিক আছে, 1 মিনিট দাঁড়ান।
আমরা টেস্ট করার জন্য দাদার দোকানে চলে এসেছি, প্রত্যেকটা দোকানেই করছি কিছু না কিছু। দাদা কতদিন ধরে করছেন আপনি?
2 বছর।
আচ্ছা, এবারে আমার দোকান কোথায়? রেগুলার দোকান?
রেগুলার লালদিঘি।
বহরমপুর লালদিঘি দাদার দোকান।
দাদার নাম?
দাদার নাম কি? দাদার নাম?
রাকেশ নন্দী।
দোকানের নাম?
দোকানের তিগুরু পাঁচটা চপ।
ঠিক আছে, এখানে আসুন।
এ চপ নাও, চপ নাও।
এই যে আমরা পেয়ে গেছি স্পেশাল পাঁশকুড়ার চপ।
যাওয়া প্রবলেম,
আরে সরে যাও। ঠিক আছে না?
ভালো হয়েছে।
ফারুক, কেমন লাগছে চপটা?
সত্যি পাঁশকুড়া চপটা খুব সুন্দর ছিল এবং অসাধারণ। এবং আমরা সবাই মিলে খাওয়া দাওয়ার পরে আমরা চলে যাই একটু মাছের দেখার জন্য এবং মাছের কিছু খাওয়ার জন্য যেতে সেটা আমাদের খুব পছন্দ না হওয়ায় আমরা চলে যাই নতুন জিনিস দেখায়, বাম্বু বিরিয়ানি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে রয়েছে। তো আমরা দাদার কাছে বাম্বু বিরিয়ানি করছি এবং
दादा आपका स्टॉल किधर पे लगता है? आपका स्टॉल? দক্ষিণ 24 পরগনা থেকে এসছে।
200 টাকা, 200। কি থাকবে এর সঙ্গে?
4 পিস চিকেন, রাইস, আলু 1 পিস।
প্রাইস?
তো আপনারা দেখলেন বাম্বু বিরিয়ানির দাম হচ্ছে 200 টাকা, যেখানে 4 পিস চিকেন থাকবে, 1 পিস আলু এবং কিছু রাইস থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা নতুন বাম্বু বিরিয়ানি। তো আমরা তারপরে চলে যাই একটু অনুষ্ঠান দেখার জন্য। তো অনুষ্ঠান দেখে সেই লাগছিল দুর্দান্ত পারফরমেন্স, আর চলছিল জওয়ান সিনেমার গান ট্যাঁড়া ট্যাঁ তাবাহি হে মাসি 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 গানটা চলছিল। তো আমরা কপিরাইট ক্লেমের জন্য গানটা দিতে পারিনি। তারপরে আমরা চলে যাই, চারিপাটটা দেখানোর পরে আমরা অন্য খাবারের দোকানে চলে যাই, যেখানে ছিল সুন্দরবন ফিশ কর্পোরেশন।
চিকেন মোমো হবে। কত প্লেট? কত প্লেট দাদা?
6 পিসে কোনটা খাওয়া?
এ বিষয়ে ওখানে আমরা চিকেন মোমো খেতে পাইনি, কারণ সেখানে প্রচুর প্রচুর পরিমাণে ভিড় ছিল এবং আমরা পরবর্তী সময় চিকেন মোমো খাওয়ার জন্য আরেকটু এগিয়ে যাই। এগিয়ে যেয়ে দেখি চানাচুরের দোকান, একটা শেফ কাকু অর্থাৎ রেস্টুরেন্ট। তারপরে আমরা গিয়ে অবশেষে দেখা মিলে আমাদের মোমোর দোকানের। তো আমরা তাড়াতাড়ি এগিয়ে যাই এবং 220 টাকা দিয়ে দুটো মোমো নিয়ে নিই। এখানে ওয়াম মোমোতে আমরা চিকেন নিয়ে টেস্ট করব। তো দেখুন কেমন খেতে হয়, দেখা যাক। চিকেন মোমোটা নেওয়ার পর আমি যেহেতু চিকেন খাওয়া খুব একটা ভালোবাসি না, তাই আমি চিকেনটা টেস্ট না করে ফারুক বাবর করে তারা বলে অসাধারণ হয়েছে।
বলো টেস্টটা কেমন হয়েছে বাবর?
হেভি হয়েছে, হেভি, দারুণ দারুণ।
ফারুক বলো, ফারুক বলো টেস্টটা কেমন হয়েছে? ফারুক টেস্টটা কেমন হয়েছে?
দেখতে পাচ্ছেন চারিদিকে কেমন লাউড স্পিকার চলছে, তো কথাগুলো হয়তো ঠিকঠাক শোনা যায়নি। তো আমরা খুব তাড়াতাড়ি মোমোটা খাওয়ার পরে আমরা চলে যাই আরও কিছু স্টলগুলো দেখার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে চিকেনটা খুব বিক্রি হচ্ছিল এবং এখানে বিভিন্ন ককটেলও চলছিল। তারপরে আমরা চলে যাই কম্বোতে, সেখানে অনেক রকমের চিকেন দেখতে পাওয়া যাচ্ছিলো এবং অনেক রকমের বিরিয়ানি হান্ডি ছিল। তারপরে আমরা চলে যাই নতুন একটা জিনিস, যেটাকে ডিমের এই নতুন রেসিপি। তো ডিমের এই নতুন রেসিপিটাকে দেখার জন্য আমি অনেকক্ষণ দাঁড়িয়ে যাই। তো প্রথমে দুটো ডিম এর মধ্যে ভেঙে দিয়ে দিই, এর মধ্যে তেল দেওয়া আছে এবং কিছু মশলা ফেলে দিই এবং মশলাটা ফেলার পরে দুটো করে ডিম দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ওই যে লাঠি, সেই লাঠিগুলোতে চিকেন জড়িত আছে এবং সেই চিকেনগুলোকে ডিমের সঙ্গে দিয়ে দেয় এবং তৈরি হয়ে যায় ডিম পোচ, যার প্রাইস ছিল 70 টাকা থেকে শুরু। পাশেই দেখি মাছে ভাতে বাঙালি। তো এখানে অনেক রকমের মাছের রেসিপি ছিল, এখানে অনেক রকমের মাছ ছিল, আপনারা দেখতে পাচ্ছেন দেশি বিদেশি অনেক রকমের মাছ এখানে ছিল। তারপর ঘোরা হয়ে গেছে, আমরা বাইরেই যাব কিন্তু ভাবি কিছু খাওয়া দাওয়া করে আসি, তাই চলে যাই কিছু খেতে।
কাছে চলে এসেছে আমাদের দোসা, খেতে লাগো ফারুক, কেমন হয়েছে ফারুক? একটু ছিঁড়ে দেখো। ও ফারুক কেমন হয়েছে?
কেমন লাগছে বাবুদা? কেমন লাগছে? Taste review Rubel.
আমি নিজে একজন খাদ্যরসিক, এটা বলে দিলাম। খুবই ভালো লাগছে এখানে এসে এবং ফুড ফেস্টিভ্যালে।
দোসাটা খুব একটা আমার ভালো লাগেনি। তারপরে দেখতে পেলেন দাদা স্টেজেও বলছে আমরা বাঙালি, তাই খাওয়ান দাওয়ান তো আমাদের চলতে থাকবে। তারপরে আমরা এইসব খাওয়ান দাওয়ান করার পরে আমরা বাড়ির দিকে রওনা দিই। বন্ধুরা এখন আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও বেশি বেশি করে দেখতে থাকুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের পাশে থাকুন।